আজকে ToyBazar থেকে 1000 না, 2000 না, 3000 না, 4000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই যে বাচ্চাদের গাড়িটা, এটার উপরে এটা বাচ্চা নিজেও বসে চালাতে পারবে এবং কি আপনারাও কিন্তু এটা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আবার চাইলে দুইটা বড় বাচ্চা চাইলে বসতে পারবে, ছোট বাচ্চা দুজন বসতে পারবে, বড় বাচ্চা একজন বসতে পারবে। আর আজকে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। খুবই হেভি কোয়ালিটির, অনেক টেকসই, এটা ওয়েট নিতে পারবে আপনার 70 থেকে 80 কেজি পর্যন্ত, ঠিক আছে? দুইটা বাচ্চা উঠেও যদি লাফালাফি করে, পারাপারি করে, কোনো সমস্যা নেই। এটা তিন ভাবে অপারেট হবে, বাচ্চা নিজে বসে চালাবে, সুইং মোটর আছে, আবার রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? এটার সাথে 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আর সাথে ToyBazar থেকে বাইক গাড়ি কিনলেই উপহার আর উপহার, হেলমেট, সানগ্লাস, ইনটেক পলিশ এবং মাইক্রোফাইবারের কাপড়, কোনো নেকটা টানা না, একদম চায়না থেকে অথেন্টিক ইম্পোর্ট করা কাপড় এবং চায়না থেকে পলিশ, ক্লিনিং পলিশ, ঠিক আছে? এইগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন এবং বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনারা প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। আর আজকে এইটার প্রাইজিংটা থাকছে ধামাকা প্রাইস। আগে এটা বিক্রি করতাম আমরা 22,000, 23,000, অত নিব না, মাত্র 17,500 টাকা। অনলি 17,500 টাকা হলে এই যে চমৎকার আপডেট কোয়ালিটির লাইটিং সিস্টেম, এই গাড়িটা কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।